এই রকম লাল টুকটুকে puri একদম গমের আটা দিয়ে বানানো যায়, ময়দা আটা ছাড়াই। এইভাবে লাল লাল puri বানিয়ে সবাইকে চমকে দিন তো। এটি বানাতে খুবই সহজ, ঘরোয়া উপকরণ দিয়ে তৈরি হয়ে যায়, সাথে এখানে কোনো ফুড কালারও লাগে না। চলুন তাহলে দেখে নেই আজকের এই মজাদার লাল লাল puri রেসিপিটা। ভিডিওটা খুব অল্প সময়ের, আশা করি পুরো ভিডিওটাই দেখবেন। এই puri রেসিপিটা বানাতে অবশ্যই বিট লাগবে। আমি এখানে একটা বড় সাইজের বিট নিয়েছি। আপনাদের বাড়িতে যদি না থাকে তাহলে যে কোনো সবজির দোকানে পেয়ে যাবেন। বিটটাকে আমি ভালো করে ছলে নিব, তারপর ছোট ছোট করে কেটে নিব, একটু ধুয়ে নিয়ে সিদ্ধ করতে দিব। এই বিটটা কাটতে গিয়ে আমার হাত একদম লাল লাল হয়েছে, এত কালার এই বিটের। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে সিদ্ধ করে নিব। ততক্ষণে বিটগুলো সিদ্ধ হয়ে যাক। এর পাশে আমি একটা গামলায় গমের আটা টেকে নেব টেকনির সাহায্যে, কারণ গমের আটায় অনেক ভুসি থাকে, তাই টেকে নিলে অনেক ভালো হয়। আমি তাড়াতাড়ি করে আটাগুলো টেকে নেই। আটাগুলো টেকা হয়ে গেলে একটা গামলায় নিয়ে নিব। আমি এখানে 2 বাটি গমের আটা নিয়েছি, তার সাথে স্বাদ অনুযায়ী লবণও দিয়ে দিব, হাফ কাপ সাদা তেলও দিয়ে দিব। তারপর আমি এখানে একটা ডিমও ভেঙে দিয়েছি। ডিমটা অপশনাল, আপনারা চাইলেও নাও দিতে পারেন। ডিমটা দিলে পুরিগুলো আরও অনেক নরম তুলতুলে হয়ে যায়, সাথে খেতেও অনেক ভালো লাগে। দেওয়া হয়ে গেলে উপকরণগুলো ভালো করে হাত দিয়ে মিশিয়ে নিব। আমি তাড়াতাড়ি করে উপকরণগুলো মিশিয়ে নিব। এতক্ষণে এদিকে আমার বিটগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন বিটগুলোকে ভালো করে মিক্সারে মিক্স করে নিব। আমি সবগুলো মিক্সারে নামিয়ে নিব, একটু ঠান্ডা করে ভালো করে মিক্স করে নিব। বন্ধুরা, এই লাল পুরিটা একবার হলো বাড়িতে বানিয়ে খাবেন, খেতেও অনেক ভালো লাগে, সাথে হেলদিও। ছোট বাচ্চাদের যদি একবার এই পুরিটা বানিয়ে দেন, ভাবতেই পারবেন না কেমন মজা করে খাবে। উপকরণগুলো আমার ভালো করে মিক্স করা হয়ে গেছে, দেখতেই পারছেন কত সুন্দর কালার এসেছে। এখন আটার মিশ্রণে বিটের পেস্টগুলো ঢেলে দিব। তারপর ভালো করে হাত দিয়ে সেনে সেনে একটা ডো বানিয়ে নিব। এখানে কিন্তু কোনো পানি দিব না, এমনি সেনে একটা ডো বানিয়ে নিব। আপনাদের যদি একটু পানির দরকার হয় তাহলে দিতে পারেন। বন্ধুরা, আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকলো, আপনারা যদি চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, সাথে পাশে থাকা বেল আইকনটিও অল করে দিবেন, তাহলে এমন নতুন নতুন ভিডিও সবার আগে পেয়ে যাবেন। আমার ডো করা হয়ে গেছে। এখন ডোটাতে একটু ভালো করে তেল মেখে 10-15 মিনিট ঢেকে রেখে দিব। এর পাশে একটা কড়াইয়ে আমি তেল গরম করতে দিব। তেলগুলোকে কিন্তু ভালো করে গরম করে নিতে হবে। তেলগুলো বেশি গরম না থাকলে পুরিগুলো ফুলবে না, তাই তেলগুলোকে আপনারাও অবশ্যই গরম করে নেবেন। এদিকে একটা প্লেটে আমি ধনিয়ার পাতা শুধু পাতাগুলো নিয়েছি, তার সাথে কিছু সাদা তিল নিয়েছি। তিলগুলোকে আমি ভালো করে বেছে নিয়েছি। তিলে অনেক ছোট ছোট পাথর থাকে, তাই আপনারাও ভালো করে বেছে নেবেন। এদিকে 15 মিনিট হয়ে গেছে, ঢাকাটা খুলে নিব। কত সুন্দর হয়েছে। আর একটু হাত দিয়ে মতে নিব। মতে নেওয়া হয়ে গেলে একটা লেচি কেটে নিব। লেচি কেটে নেওয়া হয়ে গেলে একটু বেলে নিব।
একটু বেলে নিয়ে তিলগুলো উপরে দিয়ে দিব। তিলগুলোকে আমি চারপাশে ভালো করে ছড়িয়ে দিয়েছি। আবার একটু ভালো করে বেলে নিব যাতে তিলগুলো ভালো করে বসে যায়। ভালো করে বেলানো হয়ে গেলে পাল্টে দিয়ে ওই সাইডটাও ভালো করে তিল দিয়ে বেলে নিব। বন্ধুরা, একবার এইভাবে বানিয়ে খাইয়ে দেখুন তো, স্বাদ মুখে লেগে থাকবে, 10 দিনও ভুলতে পারবেন না। তাই অবশ্যই বানিয়ে খেতে ভুলবেন না। আমি তাড়াতাড়ি করে পুরিগুলো বানিয়ে নেই। এদিকে আমার ভালো করে বেলে নেওয়া হয়ে গেছে। এখন তেলে দিয়ে ভালো করে ভেজে নিব। আমি তাড়াতাড়ি করে তেলে দিয়ে ভালো করে ভেজে নিব। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা এই পুরিটি বানানোর জন্য গমের আটা বা ময়দার আটাও দিতে পারেন। আপনারা যদি চান ময়দার আটা দিয়েও বানিয়ে নিতে পারেন। আজকের এই ভিডিওতে আমি গমের আটা দিয়ে বানিয়ে দেখিয়েছি। আপনাদের কাছে যদি গমের আটা না থাকে তাহলে আপনারা ময়দা দিয়েও বানিয়ে নিতে পারেন। বন্ধুরা, আপনারা যদি এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে তাড়াতাড়ি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন, সাথে ভিডিওটাতে একটা লাইকও করে দিবেন। আর আপনারা যদি এই ভিডিওটি ফেসবুকে দেখতেছেন তাহলে ফেসবুক পেজটিও ফলো করে দিবেন। আর ভিডিওটা কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো কালকে আর একটা নতুন রেসিপির ভিডিও নিয়ে। আপনারা পাশেই থাকবেন। ধন্যবাদ।